এখন কি অবস্থায় আছে?
Head injury, severe head injury, আঠাশ আঠাশটা স্টিচেস হেডে, এবং খুব পেন হচ্ছে এখন। রাত্রিতে এতটা পেন হয়নি, বাট এখন প্রচণ্ড পেন হচ্ছে। হেড ইঞ্জুরি বুঝতেই পারছেন, যে কোনো সময় পেশেন্টের সিরিয়াস হতে পারে, কমা যেতে পারে, প্যারালাইটিক হতে পারে। কিন্তু ঘটনা যেটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা, এবং রাজ্যের জন্যে, প্রশাসনের জন্যে একেবারে এর চেয়ে বড় লজ্জার কোনো ঘটনা হতে পারে না।
বাড়ির সামনে নৃশংসভাবে এইভাবে মারা হলো,
বাড়ির সামনে এইভাবে কোনো ভয় ডর কিচ্ছু নাই, না ইট দিয়ে যেভাবে মাথায় মারছে, তো যে কোনো এ তো ও তো প্রচণ্ড শক্তিশালী বলে নির্মল দে নিজেকে বাঁচাতে পেরেছে ওখানে, প্রায় ছ ফুটের কাছাকাছি।
কারণটা কি? ব্যক্তিগত ব্যক্তিগত শত্রুতা?
পার্টি, ও ভারতীয় জনতা পার্টির একজন কর্মী, সে একেবারে খুব বেশি যে পার্টির কোনো খুব বেশি বড় কার্যক্রমে যায় তাও কিন্তু না, এটা সাপোর্ট করে, মাঝে মাঝে কোনো প্রোগ্রামে আসে, সাপোর্ট করে।
জেএনএম থেকে এখানে আনা হলো কেন, কারণটা কি?
সিরিয়াসনেস, আঠাশটা স্টিচেস, সিরিয়াসনেসের জন্য এখানে রেফার হয়েছে এবং
আচ্ছা, এখন কি এখন কি অবস্থায় রয়েছে?
এখন মোটামুটি স্টেবল মনে হচ্ছে, তবে বলছে খুব পেন হচ্ছে, প্রচণ্ড পেন হচ্ছে।
ব্যবস্থা বিকল্প ব্যবস্থা
আবার সিটি স্ক্যান করবে, আবার অন্যান্য সব স্ক্যান করবে, চলছে সব এখন, দেখা যাক।
শুধু কি পার্টি বিজেপি করার জন্যই কি মারধর হয়ে?
তবে এক্স্যাক্টলি, এবং ধমকানো চমকানো, এটা ভয় দেখানো, অন্যান্য সমস্ত কার্যকর্তার মনের ভেতরে ভয় ধরিয়ে দেওয়া যে ইলেকশান আসছে, ইলেকশানটাকে লুট করতে হবে, ইলেকশানের মধ্যে যাতে গণতন্ত্র একেবারে লুণ্ঠিত, গলা টিপে মুচড়ে ফেলে দেবে, যাতে সাধারণ জনগণ ওখানে ভোট দিতে না পারে।
আচ্ছা, আপ
আর ভোট না দিলেই ওই মুখ্যমন্ত্রী দুর্নীতিবাজ, শোষণ মানে তোষণ তোষণবাজ ওই মুখ্যমন্ত্রী, সে মুখ্যমন্ত্রী আবার জনগণের ম্যান্ডেট ছাড়াই ও পশ্চিমবঙ্গে আরও পাঁচ বছরের জন্য পশ্চিমবঙ্গকে শ্মশান থেকে আরও বড় শ্মশানে তৈরি করবে, সেটাই তার ইচ্ছে।
কতজন ডাক্তার দেখছে, এখন কি অবস্থায় রয়েছে?
অনেক ডাক্তার পুরো এমার্জেন্সিতে অর্থোপেডিক, নিউরো, জেনারেল মেডিসিন সব দেখছে।
বলছি আঠাশটা সেলাই পড়লো, কি এমন কি এমন?
ভাবা যায় কীভাবে বেঁচে রয়েছে, আঠাশটা সেলাই, আর এখনও পুলিশ অ্যারেস্ট করেনি। অ্যারেস্ট করার জন্যে পুলিশকে আমি বলে রাখি, আপনাদের পুরো মেশিনারিকে বলে রাখি, অ্যারেস্ট করার জন্যে এফআইআর যদি বাড়ির লোক যদি নাও করে, you have every right for the maintenance of the law and order, আপনি ওটা করতে বাধ্য।
লিখিত না দিলেও সিসিটিভি ফুটেজে পরিষ্কার উঠে এসে সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে গেছে কিভাবে রাতের বেলা কিভাবে আক্রমণ করেছে ইট দিয়ে রাস্তার ওপরে একেবারে প্রকাশ্যে। তারপরে পুলিশ তার দায়িত্ব, তার জন্য পুলিশ অপেক্ষা করবে কে এফআইআর লজ করে, সুমোটো তারা নিজেরাও লজ করতে পারে। একটা সূচনা কারো কাছ থেকে একটা জিজ্ঞেস করে সূচনা পেয়ে গেছে, ওর এফআইআর লজ করে দিতে পারে।
যে ব্যক্তি
But still now this culprit has not been arrested. What does it mean? Ruling party or the, the some persons from the Ministry of Home Affairs, West Bengal, they are involved in this uh, the uh, bastardly act.
Raju দে কি কোনো বিজেপি সক্রিয় কর্মী না কোনো প- পদাধিকারী?
কোনো পদাধিকারী নেই।
তাহলে এইভাবে আহ, তা- তাকে মারা হলো কারণটা কি?
সাধারণ মানুষকে ভয় দেখানো, সাধারণ মানুষের ভেতরে আতঙ্কের পরিবেশ তৈরি করা। ইলেকশন আসছে যাতে সাধারণ মানুষরা ভোট দিতে না পারে, যাতে বিরোধী দল বিরোধী দলের সাথে কেউ না থাকতে পারে, এটাই হচ্ছে মুখ্য উদ্দেশ্য। এবং সেটা বহুদিন ধরে চলে আসছে। এই জেলাটা কেন এরম হবে? পুলিশ যদি মনে করে চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ ঠান্ডা করে দিতে পারে। কত বড় হনু হয়ে গেছে, কত বড় ক্রিমিনাল সে, সেইভাবে ইয়ে করে মেরে সে পালিয়ে যাবে, তার কোনো ভয় নেই তো মনে, জানে তো কিছু হবে না, কারণ তার পেছনে একেবারে একজনের হাত আছে, মমতা ব্যানার্জির হাত আছে, মুখ্যমন্ত্রী, the most corrupted person, এবং এই সমস্ত ক্রিমিনাল অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটিসকে সাপোর্ট দেয়। তার হাত না থাকলে ধরনের হতে পারে না। পশ্চিমবঙ্গটাকে একেবারে শ্মশান তৈরি করে দিয়েছে, যুব সমাজকে একেবারে শেষ করে দিয়েছে। বোতল দিতে পারছে না, মদের বোতল নেয় না, নিচ্ছে না, তাদেরকে এভাবে মাথা ফাটিয়ে ভীত সন্ত্রস্ত করে একেবারে সর্বশান্ত করে ঘরে বসিয়ে রাখছে। আর যারা শিক্ষিত সমাজ, যারা সমাজের একেবারে গঠনমূলক কাজে ইনভলভ হবে, সেই টিচার্স, সেই টিচার্সদেরকে তারা একেবারে দুর্নীতি করে ছাব্বিশ হাজার টিচার আমি আপনার শিক্ষা ব্যবস্থাটাকে অচল করে দিয়েছে। প্রফেসর আগেই গেছে, এখন টিচার্সরা। সে আমরা কোন রাজ্যে বাস করি, ঘৃণা হয়। এ একজন মুখ্যমন্ত্রী এ কী করে, যার কোনো লাজ লজ্জা শরম ঘৃণা কিচ্ছু নাই, সব বেঁচে খেয়ে দিয়েছে পুরো দুর্নীতিবাজদের কাছে।
ঠিক
এরপরেও how still she is holding this chair.
ঠিক আছে।
Shame, shame.